আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের গণিত পাঠ্য বইয়ের অধ্যায় তিনের তিন দশমিক আট যে পাঠটা ছিল সেই পাঠটা আগ পর্যন্ত। সো আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ নতুন একটা পাঠ শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে তিন দশমিক নয়। এটা হচ্ছে সংখ্যা রেখার সাহায্যে পূর্ণ সংখ্যার যোগ করাটা। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলের কোনো ভিডিও তোমার কাছে যদি কোনো রকমের হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো চলো এবার আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাই। ফার্স্টে দেখো কী বলা হয়েছে ক নাম্বারে, সংখ্যা রেখার সাহায্যে পাঁচ ও তিন এর যোগ অর্থাৎ পাঁচ যোগ তিন নির্ণয়। সো এটা কীভাবে নির্ণয় করবো আমরা দেখো, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকবো। সংখ্যা রেখা কীভাবে আঁকতে হয় সেটা তোমরা জানো। তো সংখ্যা রেখাটা আমরা আঁকার পর সংখ্যা রেখায় শূন্য বিন্দু থেকে ডান দিকে প্রথমে পাঁচ ধাপ অতিক্রম করে ফাইভ বিন্দুতে পৌঁছায়। তো প্রথমে আমরা পাঁচ ধাপ অতিক্রম করব, করে আমরা ফাইভ বিন্দুতে পৌঁছাবো। তারপর পাঁচ বিন্দু ডান দিকে আরও তিন ধাপ অতিক্রম করি এবং এইট বিন্দুতে পৌঁছাই। পাঁচ বিন্দুর পর তোমরা আরও তিন ধাপ সামনে এগিয়ে তিন বিন্দু আরও তিন বিন্দু সামনে আগাবা। তাহলে ফাইভ ও থ্রি এর যোগফল হবে ফাইভ যোগ থ্রি বা এইট। দেখো আমরা কিন্তু আগানোর পর কিন্তু ফাইনাল রেজাল্টটা পাচ্ছি হচ্ছে এইট, এইটের গড়ে। সো এইটাই উত্তরটাই হবে আমাদের আট, ঠিক আছে? সো এই সংখ্যা রেখার যোগটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। সো আমরা আরেকটা যোগ দেখি, সংখ্যা রেখার সাহায্যে ফাইভ এবং মাইনাস থ্রি এর যোগ অর্থাৎ ফাইভ প্লাস মাইনাস থ্রি নির্ণয়। প্রথমে একটা সংখ্যা রেখা আঁকবো, আঁকার পর প্রথমে আমরা শূন্য বিন্দু থেকে পাঁচ ঘর ডানে যাব, যেহেতু ফাইভ যেহেতু ধনাত্মক। এরপর আমরা যেহেতু ঋণাত্মক একটা মাইনাস থ্রি রয়েছে, মাইনাস থ্রি যেহেতু ঋণাত্মক, তো আমরা বা যেই ফাইভ পর্যন্ত আমরা এসেছিলাম পাঁচ ঘর, সেখান থেকে আমরা তিন ঘর বামে যাব। তো বামে গেলে কত পাচ্ছি? দুই। তো এই এই দুইটাই হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে? তো এই কথাটা এখানে লিখেছি, খেয়াল করো। সংখ্যা রেখার ওপর শূন্য বিন্দু থেকে ডান দিকে প্রথমে পাঁচ ধাপ অতিক্রম করে ফাইভ বিন্দুতে পৌঁছায়, তারপর ফাইভ বিন্দু বাম দিকে তিন ধাপ অতিক্রম করি এবং টু বিন্দুতে পৌঁছায়। তাহলে ফাইভ ও মাইনাস থ্রি এর যোগফলটাই হবে আমাদের টু, ঠিক আছে? সো এই এই সংখ্যা রেখাটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। গ নাম্বার কোশ্চেনটা কী বলা হয়েছে, সংখ্যা রেখার সাহায্যে মাইনাস ফাইভ ও থ্রি এর যোগ অর্থাৎ মাইনাস ফাইভ প্লাস থ্রি নির্ণয়। সংখ্যা প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকবা, আঁকার পর যেটা করবে মাইনাস ফাইভ, প্রথম কী রয়েছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ কী ঋণাত্মক, তাই না? তো ঋণাত্মক যেহেতু আমাকে অবশ্যই পাঁচ ঘর বামে যেতে হবে শূন্য থেকে, শূন্য থেকে আমরা পাঁচ ঘর এই দেখো বামে গেলাম, তারপর আমরা মাইনাস ফাইভে বিন্দুটা পাচ্ছি। সো তারপর কী রয়েছে প্লাস থ্রি রয়েছে, বা থ্রি কিন্তু এখানে ধনাত্মক, তাহলে আমরা তিন ঘর ডানে যেতে হবে। আবার তিন ঘর ডানে গেলে কত পাইছি আমরা এখানে মাইনাস টু। সো এইটাই হচ্ছে আমাদের উত্তর। সংখ্যা রেখার উপর শূন্য বিন্দু থেকে বাম দিকে প্রথমে পাঁচ ধাপ অতিক্রম করে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছায়, তারপর মাইনাস ফাইভ বিন্দু ডান দিকে তিন ধাপ অতিক্রম করি এবং মাইনাস টু বিন্দুতে পৌঁছায়। তাহলে মাইনাস ফাইভ ও থ্রি এর যোগফল হবে minus five plus three plus three equal হচ্ছে মাইনাস টু, ঠিক আছে? সো এইটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো।
এবার ঘ নাম্বারটা যদি আমরা দেখি, দুইটা দুইটাই কিন্তু ঋণাত্মক। সংখ্যা রেখার সাহায্যে মাইনাস ফাইভ মাইনাস থ্রি এর যোগ, অর্থাৎ minus five plus minus three আমরা নির্ণয় করবো এখন। সো যেহেতু দুইটা ঋণাত্মক, প্রথম মাইনাস ফাইভের ঋণাত্মকটা আমাদের পাঁচ গুণ বামে যেতে হবে। সো পাঁচ গুণ বামে গেলে আমরা বিন্দুটা পাচ্ছি এই যে এইখানে। এরপর আবার মাইনাস থ্রি, তার মানে কি মাইনাস ফাইভ থেকে আমাদের আবার তিন গুণ বামে যেতে হবে, তাহলে কত পাইতেছি মাইনাস এইট। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর। সংখ্যা রেখার উপর শূন্য বিন্দু থেকে বাম দিকে প্রথমে ছয় পাঁচ ধাপ অতিক্রম করে মাইনাস ফাইভ বিন্দুতে পৌঁছায়, তারপর মাইনাস ফাইভ বিন্দুর বাম দিকে আরও তিন ধাপ অতিক্রম করি মাইনাস এবং মাইনাস এইট বিন্দুতে পৌঁছায়। তাহলে মাইনাস ফাইভ ও মাইনাস থ্রি যোগফলটা হবে minus three plus minus five is equal হচ্ছে মাইনাস এইট, ঠিক আছে? তো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। উপরে আলোচনা থেকে আমরা দেখতে পাচ্ছি যে যদি কোনো পূর্ণসংখ্যার সাথে একটি ধনাত্মক পূর্ণসংখ্যা যোগ করা হয় তবে যোগফল পূর্ণসংখ্যা থেকে বড় হয়। আবার যদি কোনো পূর্ণসংখ্যার সাথে একটি ঋণাত্মক পূর্ণসংখ্যা যোগ করা হয় তবে যোগফল পূর্ণসংখ্যা থেকে ছোট হয়ে যায়, তাই না? এখন দুইটি পূর্ণসংখ্যা থ্রি এবং মাইনাস থ্রি যোগফল নির্ণয় করি। প্রথমে সংখ্যা রেখার উপর শূন্য বিন্দু থেকে ডান দিকে তিন ধাপ অতিক্রম করে প্লাস থ্রিতে পৌঁছাবো এবং তারপরে আবার প্লাস থ্রি বিন্দু থেকে আমরা বাম দিকে তিন ধাপ পৌঁছাবো, কারণ মাইনাস থ্রি যেহেতু ঋণাত্মক বাম দিকে যেতে হবে, তাহলে তিন ধাপ অতিক্রম করবো বাম দিকে। তাহলে আমরা কোন বিন্দুতে পৌঁছালাম? আমরা কিন্তু পৌঁছাচ্ছি কিন্তু শূন্য বিন্দুতে, তাই না? দেখো তিন ঘর আমরা সামনে গেলাম, আবার তিন ঘর বামে আসলাম, আমাদের আলটিমেটলি উত্তরটা হচ্ছে জিরো। সুতরাং দুইটি পূর্ণসংখ্যা থ্রি এবং মাইনাস থ্রি যোগ করলে আমরা পাই শূন্য, অর্থাৎ একটি ধনাত্মক পূর্ণসংখ্যার সাথে তার ঋণাত্মক পূর্ণসংখ্যা যোগ করলে যোগফল হবে শূন্য। এক্ষেত্রে মাইনাস থ্রিকে প্লাস থ্রি এর যোগাত্মক বিপরীত এবং প্লাস থ্রিকে মাইনাস থ্রি এর যোগাত্মক বিপরীত বলা হয়, মানে একে অপরকে যোগাত্মক, একে অপরকে একে অপরের যোগাত্মক বিপরীত বলা হয়, ঠিক আছে? সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এখানে একটা কাজ রয়েছে, এই কাজটা চলো আমরা একটু দেখে আসি পাঞ্জি গাইড থেকে বরাবরের মতো। তো চলো আমরা পাঞ্জি গাইড একটু উত্তরগুলো একটু দেখে আসি ফার্স্টে। কয়েকটি ধনাত্মক ও ঋণাত্মক পূর্ণসংখ্যা লিখে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা লিখো এবং এগুলোকে সংখ্যা রেখায় দেখাও, ঠিক আছে? সো এই কাজটি আশা করি আমি হ্যাঁ এই কাজটাই। সো এখান থেকে আমাদের কি বলা হয়েছে, কয়েকটি ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণসংখ্যা লিখে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা লেখো এবং এদেরকে সংখ্যা রেখায় দেখাও। সো এখানে উত্তরটা দেওয়া রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ পূর্ণ সংখ্যা লেখা হয়েছে এবং এদের যোগাত্মক বিপরীত সংখ্যাও লেখা হয়েছে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এটাই হচ্ছে তাদের যোগাত্মক বিপরীত সংখ্যা। সো এরপর এগুলোকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করতে পারবো খুব সহজেই। তোমরা জানো সংখ্যা রেখা কীভাবে সংখ্যাগুলো স্থাপন করতে হয়, সো সেই নিয়মে তোমরা এখানে সংখ্যা রেখায় সংখ্যাগুলোকে স্থাপন করে দিবা, তাহলে তোমরা উত্তরটা পেয়ে যাবা। দুই নম্বর কোয়েশ্চেনটা কী বলা হয়েছে, সংখ্যা রেখা ব্যবহার করে নিচে যোগফলগুলো নির্ণয় করো। এখানে দুইটা যোগ রয়েছে, এগুলো আমাদের সংখ্যা রেখার মাধ্যমে সমাধান করতে বলা হয়েছে। সংখ্যা রেখার সাহায্যে মাইনাস টু সিক্স এর যোগ করলে আমরা কত পাইতেছি? সো এটা কিন্তু আমরা কিন্তু কিছুক্ষণ আগে মাত্র করে আসলাম বেসিকগুলো। সো এটা তোমরা পারবা, তোমাদের কাছে আমি হোমওয়ার্ক রাখলাম, তোমরা করার পর এখান থেকে জাস্ট উত্তরগুলো একটু মিলিয়ে নিবা, ঠিক আছে? আর কথাগুলো কিন্তু অবশ্যই মাস্ট লিখতে হবে হুবহু করে, কারণ এটা যেহেতু পাটিগণিত। সো খ নাম্বারে তোমরা নিজেরা পারবা, গ নাম্বারে তোমরা নিজেরা পারবা। সো জাস্ট উত্তরগুলো তোমরা এখান থেকে একটু মিলিয়ে নিবা, দেখবা তোমাদের উত্তরগুলো হচ্ছে কিনা। মানে ধনাত্মক সংখ্যা হলে কী করতে হবে, ডান দিকে যেতে হবে, আর ঋণাত্মক সংখ্যা হলে বাম দিকে যেতে হবে। এবং তোমরা যদি প্রথম ধনাত্মক সংখ্যা চলে যাও সামনে, তবে যেই পয়েন্ট পর্যন্ত তোমরা গিয়েছো এবং তখন তোমরা যেটা করবা ওই পয়েন্ট থেকে বাম দিকে তোমরা ফিরে আসতে হবে, ঠিক আছে? তো গ নাম্বারটা তোমরা পারবা নিজেরা, উত্তরটা তোমরা এখান থেকে একটু দেখে নিবে, তাহলেই হচ্ছে। সো এবার চলো আমরা পরবর্তী অংশে আমরা সামনে একটু মুভ করি। উদাহরণ একে যোগফল নির্ণয় করো, minus nine plus plus four plus minus six. প্রদত্ত রাশিমালা ঋণাত্মক সংখ্যাগুলোকে একত্রে পাশাপাশি লিখে পাই, যেগুলো ঋণাত্মক রয়েছে সবগুলোকে আমরা এক পাশে নিয়ে আসবো। দেখো মাইনাস নাইন মাইনাস সিক্সকে আমরা এক পাশে নিয়ে আসলাম এবং প্লাস ফোরকে আমরা আলাদা রাখলাম। সো মাইনাস সিক্স আর মাইনাস নাইন আমরা যোগ করে দিব, তাহলে কত আসে? নাইন আর সিক্স যোগ করলে পাইছি মাইনাস পনেরো। চিহ্ন কিন্তু একরকমই থাকবে, জাস্ট আমরা সংখ্যাগুলোকে গুণ যোগ করে দিব, যেহেতু ছাড়া একই রকম চিহ্ন, ঠিক আছে? আর প্লাস ফোর প্লাস ফোরের মধ্যে থাকবে। সো এইবার হিসাব করবো হচ্ছে minus fifteen plus four. So minus fifteen থেকে মানে পনেরো থেকে চার বিয়োগ করে দিবা, বিয়োগ করলে যত পাবা এগারো। সো এগারো পাচ্ছ, কিন্তু আমি তোমাদের কিন্তু আগে ভিডিওতে বলেছিলাম যে যে সংখ্যাটা বড় থাকবে তার চিহ্ন যেটা হবে তোমাদেরকে সেই চিহ্ন অনুযায়ী তোমাদেরকে ম্যাথটা করতে হবে। সো পনেরো যেহেতু বড়, পনেরোর চিহ্ন হচ্ছে মাইনাস, আমাকে অবশ্যই বিয়োগ করতে হবে। সো পনেরো থেকে চার বিয়োগ করলে পাইতেছি আমরা এগারো, এবং পনেরোর সবচেয়ে সবচেয়ে বড় সংখ্যা পনেরো এবং এর চিহ্ন হচ্ছে মাইনাস, তাহলে আমাদের উত্তরের সামনে মাইনাস বসাতে হবে, ঠিক আছে? সো এটাই হচ্ছে আমাদের উত্তর। সো এই হিসাবটা তোমরা যদি বুঝো, দুই নাম্বারটা তোমরা নিজেরা করতে পারবা। জাস্ট তোমরা প্রথমে কী করবা, একই রকম চিহ্ন যেগুলো রয়েছে একসাথে নিয়ে আসা তোমরা যোগ করে দিবা, যোগ করার পর জাস্ট সিম্পলি তোমরা হিসাবটা করে দিবা, করে দিলে তোমরা উত্তরটা পেয়ে যাবা, ঠিক আছে? তো এখানে একটা কাজ রয়েছে, কাজটা আমরা করি, চলো। কাজটা করার মাধ্যমে আমরা মূলত এই অধ্যায়ের মূল আলোচনা শেষ করে দিব। সো সংখ্যারেখা ব্যবহার না করে নিচে যোগফলগুলো নির্ণয় করো। সো এটা তোমরা মাত্রই দেখে আসলাম আমরা, এই যে জায়গায় উদাহরণগুলো দেখে আসলাম না। সো এই পদ্ধতি অনুসরণ করলে কিন্তু তোমরা এই কাজগুলো নিজেরা করতে পারবা। সো করার পর তোমরা এখান থেকে উত্তরগুলো একটু মিলিয়ে নিবা, তাহলেই হবে। ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার উত্তর রয়েছে এখানে, ঝড় পর্যন্ত রয়েছে, সবগুলো তো তোমরা নিজেরা একটু করে লিখে নিবা, ঠিক আছে? সো আশা করি এই ভিডিও তোমরা বুঝতে পেরেছো এবং এই ভিডিও তোমার কাছে হেল্পফুল হবে। সো আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে অনুশীলনী তিন দশমিক দুইয়ের ভিডিওতে। ততক্ষণ সে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।